বন্ধুরা, আজকের ভিডিও থাম্বনেল দেখে আপনারা বুঝেই গিয়ে হবেন যে আজকের ভিডিও টপিক কি হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, কার্টুন চ্যানেলকে কিভাবে প্রপারভাবে এসইও করা যায় সেটাই জানবো আজকের এই ভিডিওতে। মনে করুন বন্ধুরা, আপনি কারোর জন্য খাবার তৈরি করেছেন, কিন্তু যার জন্য আপনি খাবার তৈরি করেছেন তার কাছে যদি খাবারটা না পৌঁছায় তাহলে কেমন হবে? তাহলে খাবার বানানোর কোনো মূল্য থাকবে? অবশ্যই থাকবে না বন্ধুরা, কারণ আপনি যার জন্য খাবার বানিয়েছেন তার কাছে খাবারটিকে পৌঁছাতেই পারলেন না। সেরকমই বন্ধুরা, অনেকেই কষ্ট করে ভিডিও তৈরি করে, কার্টুন অ্যানিমেশন ভিডিও তৈরি করে খুব সুন্দরভাবে বন্ধুরা, কিন্তু সেই ভিডিওটিকে সঠিক অডিয়েন্সের কাছে পৌঁছাতে পারে না। কিন্তু সঠিক অডিয়েন্সের কাছে এই সব ভিডিওগুলিকে পৌঁছানোর জন্য যেটি সবচেয়ে বড় মাধ্যম সেটি হচ্ছে এসইও, অর্থাৎ সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। আর আজকের ভিডিওটিকে যদি আপনারা শেষ পর্যন্ত দেখে নেন তাহলে আপনারা যে কার্টুন ভিডিওটি বানিয়েছেন সেই কার্টুন ভিডিওটি সঠিক অডিয়েন্সের কাছে পৌঁছে যাবে। মানে আজকের ভিডিওটিতে আপনারা শিখে যাবেন যে কিভাবে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন করতে হয়। তাহলে দেরি না করে চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। কিন্তু তার আগে এই Tech Booma চ্যানেলটিকে যদি আপনি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন, আর পাশের যে বেল আইকনটি রয়েছে সেটিতে প্রেস করে অল নোটিফিকেশন অন করে নিন। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
বন্ধুরা, কার্টুন অ্যানিমেশন চ্যানেল প্রপারভাবে এসইও অথবা ইউটিউব অ্যালগোরিদমকে বোঝানো যে আপনার চ্যানেলটি কি ক্যাটাগরির রয়েছে বা কি ধরনের ভিডিও আপলোড করা হয়, তাহলে কিন্তু প্রপার এসইওর প্রয়োজন হয়। তো এখানে দেখতে পাচ্ছেন ইউটিউব স্টুডিওতে একটি চ্যানেল লগ ইন করা রয়েছে, মানে এই চ্যানেলটি একটি ডেমো চ্যানেল। তো এই চ্যানেলটির আমি প্রপারভাবে এসইও করে দেখাবো যে একটি কার্টুন চ্যানেলকে কিভাবে এসইও করতে হয়। তাহলে বন্ধুরা, চ্যানেল এসইও করার জন্য নিচের দিকে একটি সেটিংস বলে যে অপশনটি রয়েছে সেই সেটিংস অপশনটিতে ক্লিক করে দেব। আর বন্ধুরা, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, আর যেই সেটিংগুলি আমি করছি সেই সেটিংসগুলি আপনিও আপনার চ্যানেলে করে দেবেন। এবার এখানে জেনারেল অপশনটিতে চলে যাব, আর এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন কিওয়ার্ড বলে একটি বক্স রয়েছে। এই বক্সটিতে কিন্তু আপনার চ্যানেলের যে নাম সেই নাম অনুযায়ী এখানে আমাদেরকে কিওয়ার্ড দিতে হবে, মানে আপনার চ্যানেলের নামকে কি কি নাম দিয়ে সার্চ করা যাবে সেই রিলেটেড কিওয়ার্ডগুলি আমাদেরকে এখানে দিতে হবে। তো এই চ্যানেলের নাম বন্ধুরা আমি রেখেছি টোটকা, আর সেই রিলেটেড মানে কিওয়ার্ডগুলি আমি এখানে দিয়ে দেবো। তো এখানে কান্ট্রি, আপনারা যে কান্ট্রি থেকে আছেন সেটা সিলেক্ট করে নেবেন। তারপরে কিওয়ার্ড অপশানে গিয়ে এখানে নিজের চ্যানেলের যেটি নাম সেটা প্রথমে লিখে দেবেন। তো আমি এখানে লিখে দিচ্ছি। এবার আপনি কার্টুন রিলেটেড ভিডিও বানান, তাই এখানে লিখে দিতে পারেন টোটকা কার্টুন লিখে দিতে পারেন। তো আমি এখানে লিখে দিচ্ছি টোটকা কার্টুন। এবার সেই একই কিওয়ার্ডটিকে আমি উল্টোভাবে এখানে লিখে দেবো, যেমন টোটকা কার্টুন লিখেছিলাম, এবার আমরা লিখে দেবো কার্টুন টোটকা। তো এইভাবে কিন্তু আমাদেরকে ঘুরিয়ে পেঁচিয়ে কিওয়ার্ডগুলি দিতে হবে যাতে সার্চ করা মাত্রই আপনার চ্যানেল সর্বপ্রথম মানে সার্চে আসে। তো এইভাবে কিন্তু আপনার চ্যানেল নাম অনুযায়ী, যেমন এখানে টোটকা কিডস দিয়ে দিলাম, সেই রিলেটেড বিভিন্ন যে মানে কার্টুন ক্যাটাগরির চ্যানেলগুলিকে যেসব নাম দিয়ে সার্চ করা হয় সেই সব মানে কিওয়ার্ডের সাথে আপনার নামকে সেট করে, আপনার চ্যানেলের নামকে সেট করে এখানে দিতে পারেন।
এছাড়া বন্ধুরা এখানে আপনারা যে পপুলার চ্যানেল কার্টুন ক্যাটেগরি সেই চ্যানেলগুলির নামও এখানে দিয়ে দিতে পারেন, যাতে আপনার চ্যানেল সার্চে আসতে সুবিধা হয় কার্টুন ক্যাটেগরির মধ্যে। আর নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে টোটাল মানে 500 লেটার বা বর্ণের আপনারা কিওয়ার্ড দিতে পারবেন, তো সেই রিলেটেড কিওয়ার্ড আপনারা দিয়ে দেবেন, কিন্তু আমি এখানে বেশি দেখালাম না। এবার এখানে অ্যাডভান্স সেটিংয়ে যা আছে সেটাই থাকতে দেবেন। তারপরে ফিচার এলিজিবিলিটিতে চলে যাবেন, এখানে তিনটি অপশান আপনারা এখানে এনাবেল করে দেবেন কিন্তু। তো আমি এখানে যেটা আছে থাকতে দিচ্ছি। এবার আপলোড ডিফল্টসে চলে যাব। এবার আপলোড ডিফল্টসেও কিন্তু নিচের দিকে দেখুন যে ট্যাক্স অপশান রয়েছে, কিন্তু তার উপরে আনলিস্টেড করে রাখবেন ভিজিবিলিটিটাকে। এবার এখানে ট্যাক্স অপশানে কিন্তু বন্ধুরা এখানে কিন্তু ট্যাক্স দিতে হবে আপনি যে ধরনের ভিডিও আপলোড করবেন সেই ধরনের, মানে কার্টুন রিলেটেড ভিডিও আপলোড করলে এখানে আপনারা কার্টুন রিলেটেড ট্যাক্স আগে থেকেই মানে ডিফল্ট সেট করতে পারবেন, মানে যেই ভিডিও আপনি আপলোড করবেন সেই ভিডিওতেই কিন্তু এই ট্যাক্সগুলি অটোমেটিক্যালি লেগে যাবে। তো আমি এখানে দিয়ে দিয়েছি যেমন cartoon video, cartoon video Bangla, Bangla cartoon, তো এই ধরনের কিন্তু বিভিন্ন কিওয়ার্ড আপনারা মানে কার্টুন রিলেটেড যতগুলি কিওয়ার্ড আছে সেই ধরনের কিওয়ার্ড কিন্তু এখানে আপনারা অ্যাডভান্স আগে থেকে মানে ডিফল্ট সেট করে রাখবেন, যাতে ইউটিউব অ্যালগোরিদমকে বুঝতে সুবিধা হয় যে আপনি কার্টুন ভিডিও আপলোড করছেন। এবার আপনারা ইউটিউব অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নেবেন আর এখানে এসে সার্চ দেবেন পপুলার বেঙ্গলি কার্টুন ভিডিওস। তো এখানে যেই সব চ্যানেলগুলি শো করছে এগুলোতে ভিউজ আপনারা দেখতে পাচ্ছেন অনেক ভিউজ রয়েছে কিন্তু বন্ধুরা, মানে মিলিয়নসে মিলিয়নসে ভিউজ রয়েছে। তো এই সব যে চ্যানেলগুলি সেই চ্যানেলগুলির নাম আপনারা আপনার কিওয়ার্ডে দিতে পারবেন। এই যে চ্যানেলগুলির নাম যেমন ইনফোবেলস বাংলা, এই যে চ্যানেলগুলি, এই চ্যানেলগুলি কিন্তু অনেকটাই পপুলার চ্যানেল বন্ধুরা। তো এই সব চ্যানেলের নাম আপনারা আপনার কিওয়ার্ডে দিয়ে দিতে পারবেন। আর কিওয়ার্ডে দিলেই কি ইউটিউব অ্যালগোরিদম বুঝতে পেরে যাবে যে আপনার চ্যানেলে কার্টুন রিলেটেড ভিডিও আপলোড করা হচ্ছে, আর সেগুলিকে বাচ্চাদের সামনে সাজেস্ট করতে শুরু করবে যে আপনার ভিডিওগুলিও বাচ্চাদের জন্য তৈরি। তাহলে বন্ধুরা কিওয়ার্ড অপশনটিতে এই সব পপুলার চ্যানেলগুলির নাম আপনারা আগে থেকেই মানে আপলোড ডিফল্টসে দিয়ে রাখতে পারেন। এবার বেসিক ইনফো থেকে চলে যাব অ্যাডভান্স সেটিংয়ে। আর এখানে প্রথমে ক্যাটাগরিতে এন্টারটেইনমেন্ট সিলেক্ট করা রয়েছে, এটিতে আমরা ফিল্ম অ্যান্ড অ্যানিমেশন বলে যে ক্যাটাগরি রয়েছে সেটি সিলেক্ট করে নেব, ফিল্ম অ্যান্ড অ্যানিমেশন। অন্যান্য ক্যাটাগরি কিন্তু আপনারা সিলেক্ট করবেন না, কারণ আপনি অ্যানিমেশন রিলেটেড ভিডিও বানান, তাই এখানে অ্যানিমেশন সিলেক্ট করবেন। এবার ভিডিও ল্যাঙ্গুয়েজে যাবেন আর এখানে আপনি যে ল্যাঙ্গুয়েজে ভিডিও বানান সেই ল্যাঙ্গুয়েজ এখানে সিলেক্ট করে নেবেন। তো আমরা বাংলা ভাষায় বানাই, তাই এখানে বাংলা সিলেক্ট করে নিয়েছি। এবার নিচের দিকে দেখতে পাচ্ছেন টাইটেল অ্যান্ড ডেসক্রিপশনে কোন ল্যাঙ্গুয়েজ আপনি মানে টাইটেল অ্যান্ড ডেসক্রিপশন লাগান। তো এখানে আমি বাংলা সিলেক্ট করেছি। কেন বন্ধুরা, আপনি হয়তো ইংরেজিতেও লাগান, কিন্তু বাংলা সিলেক্ট করার কারণ হলো ইউটিউব অ্যালগোরিদম যাতে বুঝতে পেরে যায় যে আমরা বাংলা ভাষাতেই ভিডিও বানাই, অন্যান্য ভাষাতে নেই। তাই বাংলাভাষী অডিয়েন্স যারা রয়েছে তাদের সামনে আপনার চ্যানেলকে প্রেজেন্ট করবে। এবার বন্ধুরা আমরা ইউটিউব স্টুডিও হোমে চলে এসেছি। এবার কাস্টমাইজ অপশনটিতে চলে যাব। এবার এখানে ব্র্যান্ডিং বলে যে অপশনটি রয়েছে সেই ব্র্যান্ডিং অপশনটিতে চলে যাব। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের ইউটিউব চ্যানেল লোগো এবং এখানে যে ব্যানার দুটি আমি বানিয়ে এখানে সেট করে রেখেছি। আপনারা কার্টুন রিলেটেড যে লোগো এবং ব্যানার সেটা আপনারা এখানে সেট করে দেবেন।
আর ব্যানার এবং কার্টুন রিলেটেড লোগো কিভাবে বানাতে হয় সেই রিলেটেড ভিডিও চাইলে আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। এবার আমরা চলে যাব গুগলে। বন্ধুরা, এখানে আমি একটি ইম্পর্টেন্ট আপনাদের তথ্য দিচ্ছি যে এখানে কিভাবে আমরা কিওয়ার্ড রেডি করব আমাদের কার্টুন ভিডিওসের জন্য, যাতে আমাদের চ্যানেল র্যাঙ্ক করতে শুরু করে। তো আমি র্যাপিড ট্যাক্স নামক একটি ওয়েবসাইট থেকে এখানে সার্চ করে দেবো। তো আমি এখানে লিখে দিচ্ছি র্যাপিড ট্যাগ। তো র্যাপিড ট্যাগ লেখার পর সার্চ দেওয়া মাত্র এখানে প্রথম যে ওয়েবসাইটটি আপনারা দেখতে পাচ্ছেন সেই প্রথম ওয়েবসাইটটিতে ক্লিক করে দেবো। আর এখানে ক্লিক করা মাত্র এখানে এরকম একটি ইন্টারফেস খুলে যাবে। এবার এখানে আমরা সার্চ করব যে বাংলা কার্টুন ট্রেন্ড, এখানে লিখে সার্চ করব বাংলা কার্টুন ট্রেন্ড। আর এখানে সার্চ দেওয়া মাত্রই বিভিন্ন ট্যাক্স আপনাদের সামনে চলে এসেছে। আর বন্ধুরা, এই সব ট্যাক্স মানে এখানে যতটা ট্যাক্স আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই ট্যাক্স কিন্তু ট্রেন্ডিং ট্যাক্স, মানে এই ট্যাক্সগুলি কিন্তু সার্চ করা হচ্ছে ইউটিউবে। আর এই সার্চেবল ট্যাক্সগুলি যদি আপনি আপনার ভিডিওর ডেসক্রিপশনে বা ট্যাক্স অপশনে দিয়ে দেন তাহলে কিন্তু আপনার ভিডিও র্যাঙ্ক করতে শুরু করবে।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন।